জেড আই খান পান্নার বিরুদ্ধে জরুরি পদক্ষেপ নিতে হবে। সরকার যদি নিতে না পারে তাহলে আমি নিশ্চিত এখানে জনগণ পদক্ষেপ নেবে, that means mob ঘটবে। জেড আই খান পান্না সহ আর একটা বিশাল গোষ্ঠী নড়ে চড়ে বসেছে, পর্দার অন্তরালে আরো অনেকে খেলছে। এগুলো সবকিছুর পেছনে টাকা, পঁচিশ পঁচিশশো কোটি টাকা। অতএব এখন কি দেখেন, মুক্তিযুদ্ধকে সামনে এনেছে, বলে কি বলে, এগুলো সব পরিকল্পিত। এই যে মুক্তিযোদ্ধাকে ধাক্কা দেওয়া, মুক্তিযোদ্ধাকে অপমান, মুক্তিযোদ্ধাকে গ্রেপ্তার, মানে মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধা। আবার জেড আই খান পান্না কি বলছেন যে মুক্তিযোদ্ধারা ঐক্যবদ্ধ হন, এখনই শেষ সময়। এই মুক্তিযোদ্ধারাই কিন্তু বলছিল শেখ হাসিনাকে সম্ভবত পহেলা আগস্ট যে মাননীয় প্রধানমন্ত্রী আমাদের হাতে অস্ত্র দেন, আমরা যুদ্ধ করবো এই ছাত্রদের বিরুদ্ধে। অতএব দর্শক, এই যে মুক্তিযোদ্ধারা, এই মুক্তিযোদ্ধারা হচ্ছে মুক্তিযোদ্ধা। এই মুক্তিযোদ্ধাদের যদি আপনি পিটাতে না পারেন, এদের বিরুদ্ধে যদি মব করতে না পারেন, তাহলে আপনি ব্যর্থ, আপনার জুলাই বিপ্লব টিকবে না। গ্রেপ্তার করতে হবে। চিন্ময় দাসকে যেরকম হজম করতে পেরেছে সরকার, গ্রেপ্তার করেছে। লতিফ সিদ্দিকীকে যেরকম গ্রেপ্তার করেছে, ওইরকম বঙ্গবীর কাদের সিদ্দিকী বাড়াবাড়ি করলে তাকেও আপাতত দরকার নাই। কিন্তু ডক্টর কামালও সাহস পাচ্ছে না, ডক্টর কামালও থাক, কিন্তু বেশি ফাজলামি করছে জেড আই খান পান্না। অতএব পান্নার বিরুদ্ধে আমাদের কথা দুইটা, হয় ডক্টর ইউনূস সরকারকে দ্রুত তাকে গ্রেপ্তার করতে হবে, ডক্টর ইউনূস যদি জরুরি আইনি পদক্ষেপ নিতে না পারেন, প্রশাসন যদি তাকে যথাযথ প্রক্রিয়ায় গ্রেপ্তার করতে না পারেন, তিনি সুস্পষ্টভাবে ষড়যন্ত্র করেছেন, পতিত, এটা নানান আইনে গ্রেপ্তার করা যায়, তিনি রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্র করেছেন, অথবা আওয়ামী লীগ নিষিদ্ধ বা কার্যক্রম নিষিদ্ধ, তাদের পারপাস সার্ভ করছে, তাদের কাজই করছে আওয়ামী লীগ নিষিদ্ধ, এবং জয় বাংলা স্লোগান দিচ্ছে এরা, এবং ফেসিবাদের যে আইকন মুজিববাদ পুনরুজ্জীবন করার চেষ্টা করছে। এই জায়গাগুলোতে জেড আই খান পান্না বাংলাদেশে আবার আওয়ামী লীগ ফিরিয়ে আনতে চায়, অস্থিতিশীলতা সৃষ্টি করতে চায়। এটা তো আওয়ামী লীগ নিষিদ্ধ বা আওয়ামী লীগ কার্যক্রম নিষেধাজ্ঞা যে আইনে, সন্ত্রাস বিরোধী আইনে, ওখান থেকে তো এমনিতেই গ্রেপ্তার করা যায়। সন্ত্রাস বিরোধী আইনে আপনারা দেখেছেন যে লতিফ সিদ্দিকী জয় বাংলা, লতিফ সিদ্দিকী মুক্তিযোদ্ধা না? দেখেন এই জায়গাটা খেয়াল করবেন, যারা এখন মুক্তিযোদ্ধা পরিচয়টা সামনে এনে যে মুক্তিযোদ্ধাকে অপমান, আমি মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধাদের এই সেই করার চেষ্টা করবে, তাদেরকেই ধরেন, তারাই হচ্ছে আসল বাটপার। কারণ আর কোনো উপায়, কোনো ওয়ে, কোনো কিছু পাচ্ছে না আওয়ামী লীগ ফিরে আসার, যে কোন বয়ান নিয়ে ফিরে আসবে, কিছুই তো নাই। যে বয়ান সামনে আনে এগুলো তো তরুণ প্রজন্ম জয় বাংলা করে দেয়। এখন বিএনপি যেহেতু মুক্তিযুদ্ধ নিয়ে একটু কথাবার্তা বলে, জামাতকে আবার রাজাকারও বলে, অতএব মুক্তিযোদ্ধা পরিচয়টা সামনে এনে আওয়ামী লীগ ফিরে আসার চেষ্টা করছে। না, এদেরকে ধরে ভালোভাবে পিটানি দিতে হবে। এগুলো নিয়ে কোনো সুশীলতা চলবে না। আপনারা সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের কথিত শিক্ষক লতিফ সিদ্দিকী অমুক তমুক, তাদের তো গায়ে হাত দেয় নাই, কিন্তু প্রতীকী অর্থে তাদেরকে আরো অপমান করা উচিত ছিল।
আপনি যদি মুক্তিযোদ্ধা পরিচয় তাদেরকে সামান্য ছাড় দেন, তাহলে সবার আগে ছাড় দিতে হবে আপনার শেখ মুজিবকে। শেখ মুজিবের চাইতে বড় মুক্তিযোদ্ধা আছে বাংলাদেশে? মুক্তিযুদ্ধ হয়েছিল তো শেখ মুজিবের নামে। এই শেখ মুজিবের নামে স্লোগান দিয়ে মুক্তিযুদ্ধ হয়েছে, এ বিষয়ে অস্বীকার করার কোনো সুযোগ নেই। মুক্তিযুদ্ধ মানে শেখ মুজিব এবং আওয়ামীলীগ মোস্টলি। ইতিহাস যতই হাসিনা বিকৃত করুক না কেন, মুক্তিযুদ্ধটা আওয়ামী ডমিনেটেড মুক্তিযুদ্ধ। মুক্তিযুদ্ধের সময় যে সরকার ছিল ওটা আওয়ামীলীগ সরকার, শেখ মুজিব সরকার, তাজউদ্দিন সরকার, তারা তো আওয়ামীলীগ, সৈয়দ নজরুল ইসলাম সরকার, ক্যাপ্টেন মনসুর আলী সরকার, আপনারা তো চিনেন তারা কারা, আওয়ামীলীগ। অতএব দর্শক, আহ মুক্তিযোদ্ধা হিসাবে যদি আপনি ছাড় দেন, যে ফেসিবাদের পক্ষে বলেছে, সন্ত্রাসী কার্যক্রম করছে, তাতে কি, ব্যাটা তো মুক্তিযোদ্ধা। তাহলে আপনাকে এই যে শেখ মুজিবের যত মুক্তি মূর্তি ভাঙা, শেখ মুজিবের যত অপমান করা হয়েছে, আগে এগুলোর বিচার করতে হবে। শেখ যে দেশে শেখ মুজিবের মূর্তি থাকবে না, শেখ মুজিবের নামে কোনো স্থাপনা থাকবে না, সেখানে কোনো মুক্তিযোদ্ধা আকাম করলেও আলাদা কোনো ছাড় পেতে পারে না। আর ওভারঅল সব মুক্তিযোদ্ধারাই আমাদের কাছে সম্মানের পাত্র, that is different. কিন্তু আকাম করলে কোনো ছাড় নেই, সে মোটেও স্পেস পাবে না, তাকে ধরতে হবে। অতএব জেড আই খান পান্না, সে যত বড়ই মুক্তিযোদ্ধা হোক না কেন, সে যদি সেক্টর কমান্ডার হয়, তাকে ধরতে হবে। এ বিষয়ে ছাড় দেওয়ার কোনো সুযোগ নেই। এবং সরকার না ধরলে জনগণ মব করবে, মব করা উচিত। আচ্ছা, শেখ হাসিনা কি মুক্তিযোদ্ধা না? ওবায়দুল কাদের কি মুক্তিযোদ্ধা না? এরপরে আসাদুজ্জামান খান কামাল, এই যে শাহজাহান খান, তাকে আপনারা হাত পা বেঁধে কোর্টে উঠান, মামলা দিয়ে জেলে রাখছেন, লিফটে উঠতে দেন না, মোটা মানুষ পায়ে হেঁটে আপনারা কোর্টের উপরে উঠান। আরো কামাল মজুমদার, বৃদ্ধ মানুষ, আরো কত আছে। এখন যারা জেলে আওয়ামী লীগের বেশিরভাগই তো মুক্তিযোদ্ধা। কত বড় বড় বর্ষিয়ান মুক্তিযোদ্ধা, একাত্তরে তাদের কত বীরত্ব গাথা ইতিহাস আছে, তারা এখন জেলে। হাসানুল হক ইনু কত বড় মুক্তিযোদ্ধা ছিল আপনি জানেন? হাসানুল হক ইনুর অবদান জানেন বাংলাদেশে একাত্তর সালে? অসাধারণ ব্যক্তিত্ব। হাসানুল হক ইনুদের যে, এই শাহজাহান খানদের যে অবদান মুক্তিযোদ্ধা হিসেবে, তারা রাজপথে যে ভূমিকা পালন করেছে, এই ওবায়দুল কাদের, তরুণ ওবায়দুল কাদেররা, ওবায়দুল কাদেরকে আপনি যতই গালাগালি করেন, তরুণ হিসাবে সাহসী ভূমিকা পালন করেছে। আসাদুজ্জামান খান কামাল, যারা পালাতক এবং যারা জেলে, তাদের মুক্তিযুদ্ধ, তাদের সাথে বড় মুক্তিযোদ্ধা কেউ নেই। কিন্তু তারা, আপনি তাদেরকে কেন জেলে রাখলেন? একটু ছাড় দেন না। শাহজাহান খান, হাসানুল হক ইনুদের একটু ছাড়েন না, এই বয়স হয়েছে, মুক্তিযোদ্ধাকে এভাবে হাত পা বাঁধেন, মানবতা বিরোধী অপরাধে মুক্তিযোদ্ধা দেশটা স্বাধীন করেছে, তাকে আপনি মানবতা বিরোধী অপরাধে আপনি ফাঁসি দিবেন, এটা কি হয়?
আচ্ছা, শেখ মুজিবকে যারা হত্যা করেছে তারা কি মুক্তিযোদ্ধা না? তারাও তো বেশিরভাগই মুক্তিযোদ্ধা এবং বীর মুক্তিযোদ্ধা, সশস্ত্র মুক্তিযোদ্ধা। তারা ট্রেনিং নেয় নাই, তারা ট্রেনিং দিয়েছে এবং সরাসরি যুদ্ধ করেছে। কেন ভাই তাদেরকে ফাঁসি দিলেন কেন? এটা দ্বারা বোঝা গেল যে আসলে এই মুক্তিযোদ্ধা পরিচয়ে কাউকে ছাড় দেয়া যাবে না। অতএব এই দেশ যদি বাঁচাতে হয়, চব্বিশের বিপ্লব যদি বাঁচাতে হয়, সবার আগে আপনাকে মুক্তিযোদ্ধা মানে মুক্তিযোদ্ধা যেটা আওয়ামীলীগ, ওইটাকে আগে পিটাইতে হবে, ওইটাকে আগে ধরতে হবে, এক বিন্দু পরিমাণ ছাড় দেওয়া যাবে না। মনে রাখতে হবে এখানে মুক্তিযুদ্ধ নিয়ে কোনো ঝামেলা ঘটেনি। বাংলাদেশে মুক্তিযুদ্ধ নিয়ে কোনো বিতর্ক নাই, কোনো ইখতিলাফ নাই, কোনো ঝামেলা নেই। বাংলাদেশে ঝামেলা হচ্ছে পতিত ফেসিবাদ নিয়ে, আওয়ামীলীগ নিয়ে। মুক্তিযুদ্ধ একাত্তর সালে হয়েছে এবং মুক্তিযোদ্ধারা ভাতাপ্রাপ্ত সম্মানিত। এখানে ঝামেলাটা হচ্ছে কাদেরকে নিয়ে? আওয়ামীলীগ নিয়ে। কিন্তু এখানে যারা মুক্তিযুদ্ধ টেনে আনবে, মুক্তিযুদ্ধ পরিচয় টেনে আনবে, আচ্ছা মুক্তিযুদ্ধ কেউ বলছে আমরা পাকিস্তান হয়ে যাব, তাহলে আপনি এখানে মুক্তিযুদ্ধ টেনে আনছেন কেন? মানে আপনি আওয়ামীলীগ ফিরিয়ে আনতে চান। তো এই যে জেড আই খান পান্নার যে আহ্বান, মুক্তিযোদ্ধারা ঐক্যবদ্ধ হন, এখনই শেষ সময় ঐক্যবদ্ধ হওয়ার, এর মানে হচ্ছে তারা নতুন বাংলাদেশের বিরুদ্ধে এক প্রকার বিদ্রোহ ঘোষণা করেছে। তারা মুক্তিযুদ্ধ পরিচয় ধারণ করে তারা আবারও সশস্ত্র সংগ্রাম বা ঝামেলা করতে চায় বাংলাদেশে, হাসিনাকে ফিরিয়ে আনতে চায়, পতিত ফেসিবাদের পক্ষে অবস্থান নিয়েছে, তারা ফেসিবাদের দোসর, অতএব তাদেরকে গ্রেপ্তার করতে হবে, নইলে জনগণ তাদের বিরুদ্ধে মব করবে, কোনো সুযোগ দেওয়ার সুযোগ নেই।